আসিতেছে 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 অমি বনি কথাচিত্রের এবারের ব্লকবাস্টার ধামাকা। Superstar movie lord Dipjol in powerful drama.
শুক্রবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মিথ্যা বলিস তুই, পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মিথ্যা বলিস তুই।
Super emotion,
পুণ্য ছাড়া পাপের বোঝা হবে না তোমার, নিজের ভুলে এখন আমি করছি অনুতাপ।
dangerous fighting and big arrangement নিয়ে হাজী শাহাদত হোসেন বাদশাহ ও আনওয়ার হোসেন আফজাল নিবেদিত super hit social movie maker F I মানিকের
এই কি আরোপ লাগাইস না, কি আরোপ লাগাইস না, সুলতানের এক জবান
এক জবান।
আমি অথই প্রেমের জোয়ারে হারিয়ে গেলাম।
সমাজের সমস্ত ভালোবাসাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবার জন্য একজন সন্ত্রাসী সুলতানি যথেষ্ট।
ওই ব্যারিস্টার, অনেক কইছ, তোর জোক এখন মহিষা জোকের মতন আমারে কাটতাছে।
সাতরাঙা রংধনু হয়ে সেজেছই না হৃদয়ে।
কোথায় গুন্ডামি করতে গিয়ে রক্ত ঝরিয়েছিস, আর সে হারাম শ্রমের টাকায় মায়ের জন্য ফল কিনে এনেছিস?
এইগুলা যদি হারাম হয় তাহলে তোর আমার গায়ে রক্ত হারাম।
তুমি মিথ্যে বলছো।
ভালোবাসা চিনতে হলে লাগে রে নয়ন, ভালোবাসা করতে লাগে মনের মতো মন।
আকাশ, তুমি আমাকে পাওয়ার জন্য আমার ভাইয়াকে খুন করবে?
হ্যাঁ হ্যাঁ, খুন করব।
আকাশ!
তুমি পাহাড় সমান দুঃখ দিয়ে ভেঙে দিলে বিশ্বাস, আমি কষ্ট নিয়েও বেঁচে আছি, আছে কিছু নিঃশ্বাস।
এই মিনু মুন্সি, ওই
না না, মিথ্যে কথা।
ভালোবাসার সুযোগ নেওয়া সুযোগ সন্ধানী ব্যক্তি ওই সুলতান মাস্তান।
ওদের বাড়িতে কোনো প্রেম ভালোবাসা নেই, আছে আইনি প্যাচ আর মক্কেল ফাঁসানোর টাকার জেলখানা।
আমার সুখের ঠিকানা আর অন্য কোথাও নাই।
আপনি আমার বোনের কাছ থেকে তার স্বামীকে কেড়ে নিচ্ছেন।
Stop it now! কে আপনার বোনের স্বামী?
মা মা রে,
এক হৃদয় ভাঙা কষ্টের ছবি এক জবান, ডিপজলের ছবি এক জবান।
দয়ার সাগর দয়াময়, দয়া করো আমায়, শূন্য হাতে আমায় তুমি করো না গো বিদায়।
আমার নয়ন মনি রে, তুমি প্রাণ ভিক্ষা দাও।
আরে ব্যারিস্টার, আমি তোর কাছে ভালোবাসা ভিক্ষা চাই নাই। আমার মনে ভালোবাসার নেশা তুই জাগাইছস। শোন জামাকি মাইয়া, ভালোবাসার নাম কইরা তুই আমার মনে যে যন্ত্রণার আগুন জ্বালাইছস, সেই আগুনে তুইও পুইরা মরবি। কসম, এই আগুনে আমি তরে পোড়ায় মারুম, রেহাই পাবি না। সুলতানের এক জবান,
Music Alauddin Ali, camera S M Azhar, action Arman, choreography Masum Babul, editing Touhid Hossain Chowdhury.
সুলতানের এক জবান।
F I Manik পরিচালিত এক জবান, এক জবান, এক জবান।